Hello students, welcome to our channel Info Education. আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি অষ্টম শ্রেণীর বাংলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা অদ্ভুত আতিথেয়তা গল্পের কিছু প্রশ্ন উত্তর নিয়ে। চলো শুরু করা যাক। সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম প্রশ্ন কি আছে? মুর ও আরব জাতির মধ্যে প্রকৃত সম্পর্ক কি ছিল? মিত্রতার, শত্রুতার, আত্মীয়তার, কোনোটাই নয়। সঠিক উত্তর কী হবে? শত্রুতার। দ্বিতীয় প্রশ্ন, ড্যাশ বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিগের তুল্য নহে। যুদ্ধবিগ্রহ, দয়া প্রদর্শন, বৈরসাধন, আতিথেয়তা। তোমরা গল্পটা পড়ে থাকলে সঠিক উত্তরটা তোমরা অবশ্যই জানবে। কি হবে? হ্যাঁ, অপশান ডি, আতিথেয়তা। তার প্রশ্ন কি? তারপরের প্রশ্ন, মুর সেনাপতি কিসের প্রার্থনা করেছিলেন? জল, খাদ্যদ্রব্য, আশ্রয়, বাসস্থান। সঠিক উত্তর হবে আশ্রয়। তারপরের প্রশ্ন কি? কার দিগ্ভ্রম হয়েছিল? মুর সেনাপতির, আরব সেনাপতির, ভারতীয় সেনাপতির, গ্রিক সেনাপতির। এখানে তো দুটো হবেই না, ভারতীয় সেনাপতি বা গ্রিক সেনাপতি, কারণ এগুলো আমাদের পাঠ্যতে আলোচনায় নেই। কি মুর আর আরব সেনাপতি আছে, তাহলে এখানে সঠিক উত্তর দুটোর মধ্যে কি হবে? মুর সেনাপতি। তারপরের প্রশ্ন, মুর কারা? পশ্চিম ইউরোপের জাতি, দক্ষিণ আমেরিকার জাতি, উত্তর আফ্রিকার কৃষ্ণবর্ণ জাতি, কোনোটাই নয়। সঠিক উত্তর হবে অপশান সি, উত্তর আফ্রিকার এক কৃষ্ণবর্ণ জাতি। তারপরের প্রশ্ন ছয়ের দাগ, একদা আরবদের সঙ্গে কাদের সংঘর্ষ হয়েছিল? অসুরদের, মুরদের, ভারতীয়দের, সুরদের। এখানে তিনটের মধ্যে চারটে আছে, চারটের মধ্যে তিনটে পাঠ্যতে আলোচনায় নেই। এখানে চোখ বন্ধ করে একটাই হবে উত্তর, অপশান বি, মুরদের। 7 নম্বর প্রশ্ন, অদ্ভুত আতিথেয়তা গল্পটি কে রচনা করেন? তোমাদের ভিডিও শুরুতেই আমি কিন্তু বলে দিলাম, কার কথা বললাম মনে করে বলো তো কিনি? হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রবীন্দ্রনাথ ঠাকুরও নয়, রামমোহন রায়ও নয়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ও নয়। সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
তারপরের প্রশ্ন, মুর সেনাপতির অশ্বে গমন করার পর আরব সেনাপতি কি করেছিলেন? শিবিরে প্রবেশ করেন, মুর সেনাপতিকে আক্রমণ করেন, সূর্যোদয়ের জন্য অপেক্ষা করেন, কোনোটাই নয়। সঠিক উত্তর কী হবে? সূর্যোদয়ের জন্য অপেক্ষা করেন। তারপরের প্রশ্ন, আরব সেনাপতি মুর সেনাপতিকে অশ্ব দিয়েছিলেন, সেটি তার নিজের অশ্বের তুলনায় দুর্বল ছিল, হীন ছিল, বেশি দ্রুতগামী ছিল, বেশি তরুণ ছিল। সঠিক উত্তর হবে বেশি দ্রুতগামী ছিল, অপশান সি। তারপরের প্রশ্ন, আরব সেনাপতি মুর সেনাপতিকে কি দিয়েছিলেন? অশ্ব, হস্তি, অস্ত্র, বর্ম। সঠিক উত্তর কমেন্ট করে জানাও। তারপরের প্রশ্ন, আপনি সত্বর প্রস্থান করুন একথা বলেছিলেন আরবরাজ, আরব সেনাপতি, মুরবাজ, মুর সেনাপতি। মুরবাজ নয়, মুররাজ হওয়ার কথা ছিল, যাই হোক সঠিক উত্তর হবে আরব সেনাপতি। দেখো গো, আরব সেনাপতি। তারপরের প্রশ্ন, মুর সেনাপতি আহার করিয়া ড্যাশ শয়ন করিলেন। সন্দিহান চিত্তে, বিমর্ষ চিত্তে, মুগ্ধ চিত্তে, সানন্দে। সঠিক উত্তর হবে সন্দিহান চিত্তে। সন্দিহান চিত্ত কথার অর্থ কি? মানে সন্দেহ নিয়ে, মনে সন্দেহ নিয়ে। কোথায় উভয় সেনাপতির কথোপকথন হয়েছিল? যুদ্ধক্ষেত্রে, ময়দানে, মুর শিবিরে, আরব শিবিরে। সঠিক উত্তর হবে আরব শিবিরে। তারপরের প্রশ্ন, মুর সেনাপতি কাকে হত্যার নির্দেশ দিয়েছিল? আরব সেনাকে, আরব সেনাপতির পিতাকে, আরব সেনাপতির ভ্রাতাকে, আরব সেনাপতিকে। এই এখানে ভুল প্রশ্নটা আছে। মুর সেনাপতি কাকে হত্যার নির্দেশ দিয়েছিল? এটা ভুল হবে, এটা আরব সেনাপতি ঘুরিয়ে যাবে কোশ্চেনটা, এখানে প্রশ্নটাই পুরো ভুল আছে, তো ইগনোর। এটা হয়তো এরকম হতে পারতো, আরব সেনাপতি কাকে হত্যার নির্দেশ দিয়েছিল? মুর সেনাকে, মুর সেনাপতির পিতাকে, এরকম যা প্রশ্নটা হতো তাহলে সঠিক উত্তর হতো এখানে মুর সেনাপতিকে। এখানে প্রশ্নটাই ভুল। তো পরের প্রশ্নে যাওয়া যাক। আরব জাতি কার অনিষ্ট করে না? শত্রুর, মিত্রর, অতিথির, বিজাতির। সঠিক উত্তর কী হবে? অতিথির। অতিথি সেবা ওরা একদম পুরো কি মানে নিষ্ঠার সঙ্গে করতো। অতিথি মানে তার শত্রু হলেও, অতিথি যদি তার শত্রুও হয় তাহলে তার ক্ষতি কোনোদিনও করবে না। এটা আমরা পড়েছি তো পাঠ্যটায়।
অষ্টম শ্রেণীর বিভিন্ন বিষয়ে সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশন পাওয়ার জন্য আমাদের Website www.infoeducations.com এই ওয়েবসাইটে অবশ্যই ভিজিট করে এসো। এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেল যেমন WhatsApp, Facebook, Telegram, Instagram এগুলোই তোমরা জয়েন হয়ে যেতে পারো। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক করো। আর আমরা যে প্রশ্নগুলো তোমাদের করছি সেগুলো অবশ্যই কমেন্টে জানাও। আর তাছাড়া তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেগুলোও কমেন্ট করে জানাতে পারো। কি আছে? ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। এটা ভুল দেওয়া আছে, এটা হবে বাক্য পরিবর্তন করো। এই যে দেখতে পাচ্ছ জটিল বাক্য, ইতিবাচক বাক্য, তাহলে এখানে হেডিংটা ভুল দেওয়া আছে, বাক্য পরিবর্তন হবে। প্রথমটা কি আছে? আরবেরা তাহার অনুসরণে বিরত হইলে তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগিলেন। এখানে কি হবে সঠিক উত্তর? স্পেস ছোট, লিখব কি করে? যাই হোক, আমি বলে দিচ্ছি, তোমরাই করবে। সঠিক উত্তর হবে যখন আরবেরা তাহার অনুসরণে বিরত হইল তখন তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগিলেন। মানে এখানে যখন তখন দিয়ে করবে। যখন আরবেরা তাহার অনুসরণে বিরত হইল, এখানে যখনটা দিলে কমাটা তুলে দিয়ে তখন বসিয়ে দেবে, বুঝেছো? তারপরে কি আছে পরের প্রশ্ন, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিগের তুল্য নহে। ইতিবাচক বাক্য মানে হ্যাঁবাচক বাক্যে করতে হবে। তাহলে কি হবে? তুল্য নহে, যে না, এটাকে হ্যাঁ করতে হবে। আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে সকল জাতির কাছেই আরবেরা অতুলনীয়। কি হবে? অতুলনীয়। তাহলেই হ্যাঁবাচক হয়ে গেল। পরেরটা কি আছে? দ্বার দেশে উপস্থিত হইয়া দেখিলেন তিনি সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান আছেন। এটা কি করতে হবে? যৌগিক বাক্যে। যৌগিক বাক্য কি? এবং, ও, এগুলো দিয়ে তো যৌগিক বাক্য তো যৌগিক বাক্য হয়। তাহলে এটা কি হবে? দেখো এখানে কি হচ্ছে, দ্বারদেশে এখানে তিনি একটা ইয়ে হবে, সাবজেক্ট আসবে। তিনি দ্বারদেশে উপস্থিত হইয়া দেখিলেন এবং এবং তাকে সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান অবস্থায় দেখিলেন। আচ্ছা, তাহলে আরেকবার বলি, তিনি দ্বারদেশে উপস্থিত হইলেন এবং তাকে সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান অবস্থায় দেখিলেন। তোমরা ভিডিওটা দেখে দেখে খাতায় লিখে নিও, এই যৌগিক বাক্য, প্রশ্নবোধক বাক্য এগুলো অবশ্যই লিখে নিও, নোট ডাউন করে নিও, নয় ভুলে যাবে। তারপরের প্রশ্ন কি আছে? এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষায় আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই, প্রশ্নবোধক বাক্যে। তাহলে প্রশ্নবোধক বাক্য করতে গেলে কীরকম করতে হবে? করতে হবে এরকম, এই বিপক্ষ শিবিরের মধ্যে আমা অপেক্ষায় আপনার ঘোরতর বিপক্ষ আর কেউ আছে কি? এটা কি আনতে হবে? কিটা কি হবে? কয়ে হর্ষই কি করবে, কয়ে দীর্ঘই কি নয়, কি। আর লাস্টে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। আচ্ছা, তারপরে কি আছে? তিনি নির্বিঘ্নে স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। এটা নাসূচক বাক্যে করতে হবে, মানে নাবোধক বাক্যে। তাহলে কি হবে? স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইতে তিনি কোনো বিঘ্ন পাইলেন না। আরেকবার বলি, স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইতে তিনি কোনো বিঘ্ন পাইলেন না। লিখে নিয়েছো? একদম গুড, ভেরি গুড। আচ্ছা, এরপরে কি আছে? দল বিশ্লেষণ। দল বিশ্লেষণে প্রথমে কি আছে? সংগ্রাম। দল বিশ্লেষণ আমি আগেই শিখিয়েছি, আগের ভিডিওগুলো দেখলে নিশ্চয়ই জানবে যে আমি দল বিশ্লেষণ কিভাবে শিখিয়েছি। তো সেইভাবেই আজকে দল বিশ্লেষণগুলো করে নেব। প্রথমে কি আছে? সংগ্রাম। সংগ্রামের কি হবে? সংগ্রাম, সংগ্রাম। তাহলে দুটোই কি? রুদ্ধ। সংগ্রাম, দুটোই রুদ্ধ। তারপরে কি আছে? অশ্বপৃষ্ঠ। অশ্ব, অশ, পৃষ্ঠ, তাহলে অশ্বপৃষ্ঠ। এই চিহ্নগুলো যেগুলো আমি দিচ্ছি, আগের ভিডিও জেনে দেখে থাকলে তোমরা জানবে যে এগুলো কিসের চিহ্ন। এগুলো হলো যে রুদ্ধ দল আর মুক্ত দলের চিহ্ন। তাহলে দুটো রুদ্ধ দল, অস আর পৃষ, আর সো ঠোটা হলো মুক্ত দল। তাহলে দুটো রুদ্ধ দুটো মুক্ত। পরেরটা কি আছে? দণ্ডায়মান। দণ্ডায় মানে কি হবে? দন ডা ও মান। তাহলে এখানে কি হচ্ছে? এখানেও দুটো রুদ্ধ দুটো মুক্ত। দন রুদ্ধ, ডা মুক্ত, ও মুক্ত, মান রুদ্ধ, দণ্ডায়মান। তারপরেরটা কি আছে? করমর্দন। তাহলে ক রো মর দন, করমর্দন। তাহলে এখানেও দুটো মুক্ত দুটো রুদ্ধ। তৎক্ষণাৎ, তৎ খ নাৎ। তাহলে এটা কি হচ্ছে? তৎ খ না, তিনটে দল হচ্ছে, দুটো রুদ্ধ একটা মুক্ত। তারপরে একটি বাক্যে উত্তর দাও। অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? সঠিক উত্তর, অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি ও মুর সেনাপতির প্রসঙ্গ রয়েছে। দ্বিতীয় নাম্বার, তিনি এক আরব সেনাপতির পটমণ্ডপ দ্বারে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করিলেন। উদ্ধৃতাংশে তিনি বলতে কার কথা বোঝানো হয়েছে? তিনি বলতে মুর সেনাপতির কথা বোঝানো হয়েছে। তাহলে উত্তর কী হবে? উদ্ধৃতাংশে তিনি বলতে মুর সেনাপতির কথা বোঝানো হয়েছে। হ্যাঁ, এখানে আরও একটু ভালো করে লিখলে ভালো হয় যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা গল্প অদ্ভুত আতিথেয়, না, এভাবে লিখবে যে আলোচ্য উদ্ধৃতাংশটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে নেওয়া হয়েছে। এই গল্পে তিনি বলতে মুর সেনাপতির কথা বোঝানো হয়েছে।
উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? উভয় সেনাপতি বলতে এখানে মুর সেনাপতি ও আরব সেনাপতির কথা বলা হয়েছে। তাহলে আমাদের উভয়ের প্রাণরক্ষার সম্ভাবনা। প্রাণরক্ষা কোন উপায় বা উপায় এখানে বলেছেন? প্রাণরক্ষা উপায় হিসেবে আরব সেনাপতি জানান, মুর সেনাপতি দ্রুত বেগে তার আয়ত্তের বাইরে যেতে পারলেই তাদের উভয়ের প্রাণরক্ষা সম্ভব। পরের প্রশ্ন, আপনি সত্বর প্রস্থান করুন। বক্তা কোন উদ্দিষ্ট ব্যক্তিকে সত্বর প্রস্থান করার নির্দেশ দেন? সঠিক উত্তর ও আশ্রিত অতিথি মুর সেনাপতিকে আরব সেনাপতি হত্যার কথা জানানোর পর তিনি তীব্র মানসিক দ্বন্দ্বে পীড়িত হয়ে পড়েন। ইতিকর্তব্যে বিভ্রান্ত হয়ে আরব সেনাপতি মুর সেনাপতিকে প্রাণ নিয়ে ফেরার সুযোগ করে দিতে সত্বর প্রস্থান করার নির্দেশ দেন। দেনা নয়, দেন হবে। পরের প্রশ্ন, আমাদের জাতীয় ধর্ম এই, আরবদের জাতীয় ধর্ম কি? আরবদের জাতীয় ধর্ম হলো প্রাণান্ত ও সর্বশান্ত হলেও অতিথির অনিষ্ট চিন্তা করা না করা। প্রাতঃকালে দ্বারদেশে উপস্থিত হয়ে মুর সেনাপতি কি দেখলেন? উত্তর হবে, মুর সেনাপতি দেখলেন যে আরব সেনাপতি একটি সুসজ্জিত ঘোড়া নিয়ে অপেক্ষায় দণ্ডায়মান। অপেক্ষা লেখা আছে, অপেক্ষায় দণ্ডায়মান করবে তোমরা। অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতি প্রসঙ্গ রয়েছে? এটা একটু আগেই মনে হয় করলাম না এই প্রশ্নটার উত্তর, তো আমি আর বলছি না। পরেরটা, আলোচ্য কাহিনীতে কে কার কাছে আশ্রয় প্রার্থনা করেছিলেন? আলোচ্য কাহিনীতে মুর সেনাপতি আরব সেনাপতির কাছে আশ্রয় প্রার্থনা করেছিলেন। ক্লান্ত ও হিতবীর্য হয়েছে কার সম্পর্কে উক্তিটি করা হয়েছে? মুর সেনাপতির ঘোড়াটি সম্পর্কে কথাটি বলা হয়েছে। কার নির্দেশে আরব সেনাপতি পিতাকে হত্যা করা হয়েছে? মুর সেনাপতির নির্দেশে আরব সেনাপতির পিতাকে হত্যা করা হয়েছিল। একটি বাক্যে উত্তর দাও। তাহার দিগ্ভ্রম জন্মেছিল, এখানে কার কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হলো? এখানে মুর সেনাপতির কথা বলা হয়েছে। দিগ্ভ্রষ্ট মুর সেনাপতি ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়ে পথ পরিশ্রান্ত হয়ে পৌঁছান বিপক্ষীয় আরব শিবিরে। মুর সেনাপতির শারীরিক অবস্থা দেখে আরব সেনাপতি তাকে আশ্রয় দেন, ব্যবস্থা করেন আহারাদির। দিগ্ভ্রম হওয়ায় মুর সেনাপতি সে রাতে বিপক্ষীয় আরব সেনাপতির শিবিরেই থেকে যান। অদ্ভুত আতিথেয়তা গল্পটি কোন গ্রন্থ থেকে সংকলিত? অদ্ভুত আতিথেয়তা গল্পটি আখ্যান মঞ্জরি গ্রন্থ থেকে সংকলিত। তারপরের প্রশ্ন, তাহার অনুসরণ করিতেছিল, কে কাকে অনুসরণ করলেন? এই অনুসরণের কারণ কি? প্রশ্নোদ্ধৃত উক্তিটি অনুযায়ী আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করেছিলেন। আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করেছিলেন কারণ তার পিতার হত্যাকারীকে হত্যা করতে চান, অথচ সেই হত্যাকারী তার সামনে উপস্থিত থাকা সত্ত্বেও আতিথেয়তার গুণে সেই প্রতিশোধ নিতে তিনি পারেননি। সূর্যোদয়ের পর তিনি কাজটি করবেন প্রতিজ্ঞা করে মুর সেনাপতিকে সূর্য ওঠার বেশ কিছুক্ষণ আগেই তার শিবির থেকে বিদায় দেন। মুর সেনাপতি আরব সেনাপতির কথা শুনে নিজের প্রাণ বাঁচানোর তাগিদে দ্রুত গতিতে ঘোড়া ছোটাতে লাগলেন, আর আরব সেনাপতি তাকে হত্যা করে পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে অনুসরণ করতে লাগলেন। এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।